পাইছলাই নি?
কিতা?
দিছলাম দে।
কিতা দিছলা?
দশজন বুঝলাম না, কারো বুঝলা না কিতা দিছি। আরে, ওই কবুতরটার কথা মনে নাই?
ও, কবুতরটা! ইয়াল্লা, কবুতরটা রান্দা খাইছি যে একটা মজা লাগছে।
কিতা করছ?
রান্দা খাইছি, বুঝছো নি? যে মজা লাগছে।
দেখছো নি, বুল্লার বুল্লার কারবারটা দেখছো নি? এ, তোরে কবুতর জবো কইরা খাইবার লাগি দিছলাম নি তিয়া?
কবুতর জবো কইরা খাইবার লাগি দিছলা না?
দিছলাম তোরে জবো কইরা খাইতে। তোরে কবুতরের ফার্মে সিডি বাইন্দা দিছলাম বে।
ইয়াল্লা, আমি আরো কই তুমি বুঝি এটা ফাটাইছো, আমি তো জবো কইরা খাইতাম।
ও, তুই তো খাইলে খাই হইলি, আর কিতা করতে?
তে তুমি এটা ফাটাইছলা কেলিগা?
কবুতরের ফার্মে সিডি লেখা দিছলাম, বাইন্দিয়া, সিডি লেখিয়া কবুতরের ফার্মে বাইন্দা দিছি, তোর দ্বারা পাঠাইছিলাম।
তুমি এটার মধ্যে সিডি ফাটাইছলা?
কয়।
ভালো হইছে।
কি দিছে?
এটা আব্বা পাইছিল, আব্বা দ্বারা আছিল।
ইটা আবার তোর বাবার আতো গেল কেমনে?
এটা আব্বা আইছে, এটা আছে না, আনছে পরে। আব্বা দ্বারা দিছি না। অনে আব্বা তো জবো করছে কবুতরটা। এটা তো সিডিত আছে, তাহলে মনে হয় আব্বাই পাইছে।
মাইরা লাইছে, এটার মধ্যে আমি আর কথা লেখা দিছি, দেখো তো কারবারটা।
অনে আমি কি জানি?
এ, তুই এদিন তো একবার ইটা করছ। ইয়ে ফুলারে দিয়া, আহাইতার ফুলারে দিয়া সিডি বানাইছি। আর তুই কারেন্ট বিল মনে কইরা তোর বাপরে নেদালাইছ।
আমি কিতা জানি তুমি, আমি ভাবছি এটা হারান বিল, এর লাগি আব্বা দ্বারা নিয়া দিছে। কয়, "আব্বা, তুমি হারান বিলটা দাঁড়াইও।"
ইয়ার লাগি তো তোর বাপে খালি আমার ঘুরে ঘুরে চায় তুঙ্গা।
আর তোমার লাগি তো না, আমার খালি বারে বারে সব তেরা তেরা কইরা চা। সবাই কিতা?
তোর বাপে তোমার রাস্তায় যাইতাছি নি, আমিও যাইতাছি আর তোর বাপ আইতাছে। তুই খালি ঘুরে ঘুরে চা, খালি দাঁড়ে গেছি, এমনি দিয়ে বেটা জুতা লইলিছে আতো। আমি উঠতে তৈরা করে গেছি গিয়া।
ইয়াল্লা, আসো।
তে?
আর যাইও না আব্বার সামনে। আব্বা আমার প্রতি এমনিতে রাগ, গীতা লয়া।
তুইও করে গুছা গুছা সিডির মধ্যে কথা আমি লিখে দিছিলাম।
কিতা লিখে দিছলা?
সিডির মধ্যে লেখছি। আমি তো লেখতারি না। পরে ওই আরেক পোলারে দিয়ে লেখাইছি।
তুমি লেখতে পারো না?
এই আমি খালি কয়ে কয়ে দিছি।
তে তুমি তো কইছো, এটা উঠছি নি, আরেকজনের দ্বারা কইছো দে।
আরে আমি তো লেখতারি না, বের লেখি দিছি আর তারে লেখতে দিত। সিডির মধ্যে লেখছিলাম, "I love you."
I love you লেখছিলা? আমি তো এটার উত্তরটা দিছি না।
তে অঙ্কা দিলাও তাইলে।
আর শরম করে।
তো তোর তো ইদান তুই খাইছি, খালি শোল মাছ, খালি শোল মাছ দেখছি।
কিতা দেখছো তুমি?
তো তোর তো শরম, এটাই দেখছি।
খালি শরম লই দেখলা, ভালোবাসাটা দেখলা না, না?
আমি খালি একলা একলা I love you কইতাম, তুমি I love you কইতা না আমারে।
না বে, কমু, আমি কি আর, আমি সিডির মাঝে লেখা কইতাম না, আমি সামনে সামনে কমু, এর লেগে তো সিডির মাঝে লেখা কইছি না।
তে কইলাও, কইলাও।
I love you too.
I love you two. ইলা মনে দুইজন ভালোবাসে। তে তো আমি ইলাতে একটু বাড়ায় এখন লাগবো। I love you three.
I love you four.
Yeah, I love ইলা ফোর করে লিছে। I love you five.
I love you six.
I love you seven. I love you eight. I love you nine. I love you 10. I love you 11. I love you 12. কইলে মগল তো কইলে মঙ্কা।
কইছে তোমার আর ভালোবাসা দেখানি লাগতো না। হ্যাঁ, একবার ফাড়াই লইছে। তোমার হইছে তো ভালোবাসা দেখাইতা, তোমার যে ভালোবাসা ও।
ই তোমার যে বেশি ভালোবাসি এর লেগে অতলা কইতাছি।
ও, তুমি বেশি ভালোবাসো, তুমি একবার কইলেই বেশি ভালোবাসা হয়ে যাবো গা। কি ভালোবাসাটা বাসো আমি দেখছি তো।
তোর মনে কি আমি ভালোবাসি না তো তোরে?
ভালোবাসো, আচ্ছা তা বাদ দাও, তুমি আগে আমারে কও, এই দিনটা আমি দেখলাম আম গাছের গুড়ির মাঝে তুমি জরিনার সাথে কথা কইতেছো, এটা কে লিগে কইছলা?
দূর ই রে না, তুই আবার কই আসলে বালা?
আমি কই আসলাম, তোমার ভাগ্য ভালা যে আমি তোমার সাথে অত ধরে ভালোভাবে কথা কইতেছি, আমার তো মনেই আসলো না, কথায় কথায় এখন ভালোবাসার কথা উড়ানো মনে হইছে।
না বে, আমি এই রে বালা ভাই না, এ আমার খালি কয় আমার বলে বালা ভাই বালা ভাই।
এই তোমার ভালো
আমি বালা ভাই না, আমি তোরে বালা ভাই।
তুমি এই সাথে তুমি আম গাছের গুড়ির মাঝে কি লিগে দেখা করছিলা?
ইলা কইছে আইতাম কই, এখন যদি না আইতে কি জাত লাগে না, নিয়ে লিগে আসলাম।
তাই আমার কইছে না।
কিটা কইছে?
তুমি বিলে এর সাথে প্রেম করো?
প্রেম না বে, প্রেম তো খালি তোর সাথে করি, এর সাথে হইলে মনে করে হালকা পাতলা ভালোবাসা।
তোমার আমি ভাবতাম তুমি বুঝি সরল সোজা, তুমি আমার হালকা পাতলা ভালোবাসো।
তে আমি সরল সোজা নানি, আমি একবারে জিলাপি লাগান্তি সোজা।
তুমি জিলাপি লাগাতে সোজা না?
জিলাপি।
দেখো, তুমি যদি এরকম করো তাহলে আমি আর তোমার সাথে সম্পর্ক রাখতে পারতাম না, কয়ে রাখলাম।
আবার তাই করে সম্পর্ক তোর লাগান্তি পেটেন কিতা দেশ অভাব নিতিয়া।
তুমি হয়তো আমার কয়ে নিতে পারলা।
তোর কইতাম না কি তুই ফুরে এসে আমার ইয়ে করে কথা কস।
তা আমি পুলিশ সাথে কি হইছে? আমি তোমার সাথে জোরে কথা কইতাম পারি না।
আমরা দুলাভাই একদিন কইছে।
তোমার দুলাভাই কিতা হইছে?
আমরা দুলাভাই কইছে শেফালি যদি প্রেম করে তোর সাথে করলো, আর নাইলে কই বলে পুরানটারে যাইতে দে, নতুনটারে আইতে দে।
তুমি এদিকে তো আমি কই, আমার সাথে কি লিগে অতদিন ধরে কথাবার্তা নাই, খালি দেখা হইলে আমার সাথে পিরিত না? আর নাই তো জরিনার সাথে গিয়ে আম গাছের তলে দেখা করো প্রত্যেকদিন। হ্যাঁ, তোমার সাথে আজকের পর থেকে আমি কোনো সম্পর্ক রাখতাম না। আব্বা ঠিক করছিল, আমারে দেন সাইমার সাথে বিয়া ঠিক করছিল, এটা ঠিক করছিল।
ও তুমি তো সাইমার লাগি পাগল হইতা, তো আমার জানা আছে আগে তুই কই।
আমি সাইমার লেগে পাগল না, সাইমা আমার লেগে পাগল। তুমি জানো না গ্রামের মাঝে জানো আমি বিশ্ব সুন্দরী।
এ যা যা, তোর সাইমা বাবার ধরে যা, তোর সাইমা বাবার ধরে যা, যা।
আমার সাথে প্রেম করা লাগতো না, যাই যা।
তোমার সাথে আজকে থেকে ব্রেকআপ, যাও।
যা তুই যাই, তুই যাই গিয়া।
আই চলে গেছি।
যা। মাইদা আসু দেখাবে। এ সবালে মাই গেছি রে। দূর হাল খাইলে আবার বুঝায় মনে। ধন্যবাদ সবাই।